যারা বিশেষ করে সন্তানদেরকে আলেম বানাবে, হাফেজ বানাবে, যারা কোরআনের সেই সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে তুলবে, ওই সকল সন্তানদের পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নূর এমন স্বর্ণের সিংহাসনের মধ্যে বসাবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এরপরে ওই সকল পিতাদেরকে আল্লাহ তাআলা নূরের টুপি পরিয়ে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই রকম মর্যাদায় মর্যাদাবান করবেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা যেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলে পড়ি আমিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি সুজুদ আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র জুমার দিনে সালাতুল মাগরিবের সালাত আদায় করার পর আজকে এই সুন্দর কোরআনের মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ও আমার সম্মুখে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী বৃন্দ এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ, প্রাণপ্রিয় মুসল্লি বৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি সালাম দিয়েছি, জোরে জবাব দিতে হবে। আবারও বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের শুকর। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের বাগানের একটি মাহফিলে যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। কোরআনের মাহফিলে বসার মতো সৌভাগ্য সবার কিন্তু হয় না। আল্লাহ তাআলা যে বান্দা এবং বান্দির নসিবে রাখেন যে কোরআনের বাগানে, কোরআনের মাহফিলে কিছু হেদায়েতের কথা শোনার জন্য, আল্লাহর কালামের কথা শোনার জন্য, রাসূলুল্লাহর সুন্নাহর কথা শোনার জন্য যাদের আল্লাহ তাআলা ভাগ্যকে সুপ্রসন্ন করেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তারাই এই কোরআনের মাহফিলে আসার এবং বসার সৌভাগ্য অর্জন করতে পারেন। তাই আমরা আজকে যারা এই মাহফিলে উপস্থিত হয়েছি, আমরা সবাই এবার একসাথে মহান রবের কালিমাতুশ শুকর আদায় করে আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করছি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত পেশ করেছি। এই পাঁচটি আয়াতের আলোকে সংক্ষিপ্ত সময়ে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। সুবহানাল্লাযী লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওগো রব্বুল আলামিন, আমার কোনো জ্ঞান নেই, আপনার অসীম জ্ঞান ভান্ডার থেকে আমাকে এমন জ্ঞান দান করুন যেই জ্ঞানের কথাগুলো আমি নিজে আমল করতে পারবো এবং যেই জ্ঞানের কথাগুলো আমরা প্রত্যেকে আমল করার মাধ্যমে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি নিশ্চিত করতে পারবো, সেই কথাগুলো আপনি আমার জবান দিয়ে বের করে দিন। সকলে পড়ি আমিন। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের যে আয়াতে কারিমাগুলো পেশ করেছি, সে আয়াতে কারিমাগুলোর সরল অনুবাদ আমি আপনাদের সাথে শেয়ার করব। এরপরে আল্লাহ তাআলা এই আয়াতগুলো দ্বারা আমাদেরকে কি বুঝাতে চেয়েছেন সে বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে, রক্তপিণ্ড থেকে।
ইকরা রাব্বুকাল আকরাম, পড়ো তোমার সে মহিমান্বিত রবের নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন যা সে জানতো না, ওই না জানা জ্ঞান তিনি শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যখন অবতীর্ণ করলেন, কোরআন অবতীর্ণ করার সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় অবস্থান করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ধ্যানে হেরা গুহায় অবস্থান করছিলেন। হযরত জিবরিল আমিন রাসূলের কাছে আসলেন। জিবরিল আমিন রাসূলের কাছে এসে সালাম দিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইকরা। রাসূল বললেন আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না, মা আনা বিকারিন। এরপরে আবারও বললেন ইকরা, পড়ো, পড়ুন। রসুল বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। রসুল পড়লেন না। এরপরে কারণ বর্ণনা এসছে, তাফসীরের বর্ণনা এসছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কেউ রসুলের শিক্ষক ছিলেন না, দুনিয়ার কারো কাছে রসুল শিখেন নাই। কারণ দুনিয়ার কারো কাছে যদি রসুল শিক্ষা গ্রহণ করত তাহলে রসুলের ছেড়ে ওই ব্যক্তির মর্যাদা আরো বেড়ে যেত। কারণ আমরা জানি শিক্ষকের মর্যাদা ছাত্রর চেয়ে শিক্ষকের মর্যাদা বেশি কিনা? ছাত্রের চেয়ে শিক্ষকের মর্যাদা বেশি। যে কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 40 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কোন শিক্ষক দিয়ে রসুলকে শেখান নাই, শিক্ষক দিয়ে রসুলকে পড়ান নাই। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, জিবরিল আমিন আসলেন আর রসুলকে যখন বললেন ইকরা, রসুল বললেন মা আনা বিকারিন, অন্য বর্ণনা এসছে আমি পড়বো না। এরপরেও আবার যখন বললেন ইকরা, রসুল বললেন না আমি পড়তে জানি না, আমি পড়বো না। এরপরে যখন জিবরিল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো, পড়ুন আপনার রবের নামে, পড়ুন আপনার স্রষ্টার নামে, পড়ুন আপনার প্রতিপালকের নামে, পড়ুন আপনার সৃষ্টিকর্তার নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার সেই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ জিবরিল আমিন এই কথা বোঝাতে চেয়েছেন যে আমি আপনার শিক্ষক হতে আসি নাই, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার শিক্ষক নই, বরং আপনার শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক। কারণ আল্লাহ তাআলা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। হে মুহাম্মদ, তুমি মুহাম্মদকে সৃষ্টি করেছি আমি আল্লাহ, আমি আল্লাহ তুমি মুহাম্মদকে সৃষ্টি করেছি, আমার নামে তুমি পড়ো, আর আমি হলাম আজ থেকে তোমার শিক্ষক। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম রাসূলকে শিক্ষার ইসলাম শিক্ষার সেই সবক দিয়ে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের 6666টি আয়াত, এই 6666টি আয়াত বা 6236টি আয়াত মতান্তরে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে আয়াতটা বাছাই করলেন সেটা হলো ইকরা। সেটা হলো ইকরা। ইকরা মানে পড়ো। আর পড়ার মাধ্যমেই মানুষ তার জ্ঞান অর্জন করতে পারে, পড়ার মাধ্যমে মানুষ বুঝতে পারে, পড়ার মাধ্যমেই মানুষ ভালো মন্দ বুঝতে পারে, পড়ার মাধ্যমেই মানুষ তার নিজেকে, তার নিজের মনুষ্যত্বের বিকাশ সাধন করতে পারে। যে ব্যক্তি জ্ঞানী আর যে ব্যক্তি বোকা, যে ব্যক্তি জ্ঞানহীন, উভয় ব্যক্তি কখনো এক হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের শুরুতেই পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াত থেকে আমরা যদি এই আয়াতের তাফসীরের দিকে যদি আমরা খেয়াল করি, আমরা আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সর্বপ্রথম ইসলামী শিক্ষা, আল্লাহ তাআলা তার রসুলকে প্রথম কোরআন থেকে যেই নির্দেশ দিয়েছেন সেটা হলো পড়ার নির্দেশ। আর ওই পড়ার নির্দেশটা আমরা পেয়েছি কোরআন থেকে। যেহেতু এই কোরআন থেকে আল্লাহ তাআলার রসুলের মাধ্যমে আমরা পড়ার নির্দেশ পেয়েছি, সেই নির্দেশ অনুযায়ী আমরাও অবশ্যই অবশ্যই আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। ঠিক কিনা বলেন? কোরআনের শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। কোরআনের শিক্ষার মাধ্যমেই আমার সন্তানের প্রথম সবক হবে, আমার সন্তানের প্রথম শেখার বিষয় হবে আলিফ বা তা। অথচ আমরা মুসলমান দেশে বাস করি, মুসলিম দেশে বাস করি, আমরা সন্তানদেরকে ওই সেই ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাই অথবা বাংলা মিডিয়াম স্কুলে ভর্তি করাই, তারা কিন্তু প্রথমে আলিফ বা তা না শিখিয়ে তারা কিন্তু প্রথমে শিখায় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। ঠিক কিনা বলেন? আমাদের সন্তানদেরকে কোরআনের, তাদেরকে যদি আদর্শবান সন্তান হিসেবে গঠন করতে চাই, তাদেরকে যদি আল্লাহ তাআলার সেই আল্লাহ তাআলা যেভাবে মানুষ সৃষ্টি করেছেন শ্রেষ্ঠতম মানুষের মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ওই শ্রেষ্ঠ মানুষ যদি হতে চাই, আমাদের সন্তানদেরকে যদি শ্রেষ্ঠ সন্তান বানাতে চাই, তবে অবশ্যই অবশ্যই ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই। আমাদের সন্তানদেরকে অবশ্যই প্রথম সবক দিতে হবে কোরআনের সবক, প্রথম সবক দিতে হবে তাকে আল্লাহ তাআলার কালামের সবক, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আর সেই কোরআনের সবক, ইসলামের সবক দেয়, সেটা হলো তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা। এই তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এই বসুন্ধরা ৭ নম্বর মেয়র রোডে অবস্থিত। এই মাদ্রাসাটাতে এখানে কিন্তু একজন সন্তান, যেই সন্তানটাকে আপনারা নিয়ে হুজুরের হাতে দেন, আর ওই হুজুর ওই সন্তানকে প্রথমে আল্লাহ চিনায়। প্রথমে কাকে চিনায়? আল্লাহ চিনায়, রসুল চিনায়, ইসলাম চিনায়, মুসলিম কাকে বলে সেটা চিনায়। এই কোরআনের সেই শিক্ষার মাধ্যমে ওই সন্তান আস্তে আস্তে বেড়ে ওঠে। আমরা আমাদের সন্তানদেরকে বাংলা শিক্ষায় একদম মাস্টার্স পাস যদি করাই, ওই সন্তানকে যদি ইসলামী শিক্ষা না দেই, তাহলে ওই সন্তান আপনার আমার দুনিয়ার মধ্যেও বোঝা, আখেরাতেও বোঝা, ঠিক কিনা বলেন? দুনিয়ার মধ্যে ওই সন্তান আপনার আমার মৃত্যুর পরে কবরের সামনে গিয়ে সূরা ফাতিহাও শুদ্ধ করে পড়তে পারবে না। ওই সন্তান আপনার আমার মৃত্যুর পরে আপনার আমার জানাজা পড়াতে পারবে না। আলহামদুলিল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, এই তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার মধ্যে যেই সন্তানরা অন্তত নুরানি তৃতীয় জামাত পর্যন্ত পড়তে পারবে, ওই তৃতীয় জামাতের মধ্যে সে কিভাবে তার বাবার তার মায়ের জানাজা পড়াতে হবে মৃত্যুর পরে, ওই বিষয়টা শিখে যাবে ইনশাআল্লাহ। কিভাবে সে খুতবা দিতে হবে সে বিষয়টা শিখে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা দরকার আছে কিনা? অবশ্যই। সন্তানকে আগে প্রথম আপনার সন্তানের প্রাইমারি এডুকেশন, প্রাইমারি শিক্ষা হবে কোরআনের শিক্ষা, প্রাইমারি শিক্ষা হবে নুরানি শিক্ষা, প্রাইমারি শিক্ষা হবে রাসূলের সুন্নাহর শিক্ষা, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আপনার আমার সন্তানকে যদি আমরা আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, সন্তানদেরকে যদি এই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ও মর্যাদাশীল বানাতে চাই, সন্তানদের মাধ্যমে যদি আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সম্মানিত হতে চাই, তাহলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই। কারণ বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দেখা গেছে অনেকেই সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে, ওই উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ওই সন্তান পিতামাতাকে কিন্তু ওই সেই বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা বলেন? কিন্তু একজন মাদ্রাসার শিক্ষার্থী যেই সন্তানকে তার পিতামাতা ছোটবেলায় মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করেছে, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেছে, ইসলামের শিক্ষায় শিক্ষিত করেছে, রসুলের সুন্নাহর শিক্ষায় শিক্ষিত করেছে, ওই সন্তান শত হোক, ওই সন্তান তার পিতামাতাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, তাই আমরা আমাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমাদের সন্তানদের প্রাথমিক শিক্ষা হবে ইসলামের শিক্ষা, আমাদের সন্তানদের প্রাথমিক শিক্ষা হবে আল্লাহর কোরআনের শিক্ষা। ওই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার পর এরপরে এবার সন্তানকে আপনি জাগতিক দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করে তোলেন। আল্লাহর কোরআন যার ভিতরে সেনায় থাকবে ওই ব্যক্তির দ্বারা দুর্নীতি করা সম্ভব হবে না। আল্লাহর কোরআন যেই ছাত্রের যেই ছাত্রীর সিনায় থাকবে, আল্লাহর কোরআনের শিক্ষা যার সিনায় থাকবে তার দ্বারা চুরি হবে না। আল্লাহর কোরআনের শিক্ষা যার মধ্যে থাকবে তার দ্বারা ডাকাতি হবে না। আল্লাহর কোরআনের শিক্ষা যার মধ্যে থাকবে তার দ্বারা পিতামাতার সাথে অবাধ্যচরণ, পিতামাতার সাথে খারাপ ব্যবহার হবে না। আল্লাহর কোরআনের শিক্ষায় যেই সন্তানের বুকে থাকবে ওই সন্তানের দ্বারা কখনো কোনো প্রকার সমাজে কোনো অনৈতিক কাজ হবে না, সমাজে কখনো তার পিতামাতার মাথা হেড হবে না। অর্থাৎ মাথা তাদের কথা হলো যে সমাজের মধ্যে তাদের পিতামাতার মান ইজ্জত সব সময় উঁচু থাকবে, তাদের সম্মান কখনো অক্ষুণ্ণ, সম্মান কখনো নষ্ট হবে না। তাই আমরা আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চাই তো ইনশাআল্লাহ। অবশ্যই। তাহলে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চাইলে আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? মাদ্রাসায় পাঠাতে হবে। কারণ বর্তমান যে শিক্ষা ব্যবস্থায়, ওই শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা, বিশেষ করে আপনি যদি আপনার সন্তানকে সেই ইসলামী শিক্ষা বাদ দিয়ে আপনি যদি তাকে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, এরপরে কলেজে পাঠান, ওই সন্তান ইসলামের রসাইও বুঝবে না, ইসলামের আলিফও বুঝবে না, অর্থাৎ ইসলাম কি, মুসলিম কি, সে বিষয় সে জানবে না। তাই আমি বলবো, আপনার আমার সন্তান হলো আপনার আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। এই আমানতকে যথাযথভাবে আপনার ব্যবস্থা করতে হবে, আমানতকে যথাযথভাবে রক্ষা করতে হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে নাইলে ওই আপনার সন্তান আপনার বিরুদ্ধে কিন্তু অবস্থান গ্রহণ করবে। আপনার সন্তান আল্লাহর আদালতে যখন দাঁড়াবে, বলবে, আল্লাহ, দুনিয়াতে আমার বাবা ছিল উনি, আমার মা ছিল উনি, কিন্তু তারা আমাদেরকে কখনো ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে আমাদেরকে মাদ্রাসায় পাঠায় নাই, কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নাই, আমাদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, ব্যারিস্টার বানিয়েছে, আমাদেরকে পাইলট বানিয়েছে, আমাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে, কিন্তু তোমাকে চেনার জন্য যেই শিক্ষা দরকার ওই শিক্ষা আমাদেরকে দেয় নাই। ইসলামকে জানার জন্য, বুঝার জন্য যেই শিক্ষা দরকার ওই শিক্ষা তারা আমাদেরকে দেয় নাই। তখন কিন্তু আল্লাহ তাআলার ওই আসামির কাঠ গড়ায় আমি আপনি কিন্তু আটকে যাব। তাই সময় থাকতে এখনই আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য আল্লাহ তাআলার ওই ভাষায় আল্লাহ যে প্রথমে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সেই প্রভুর শিক্ষা, কোরআনের শিক্ষায় আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষিত করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা কারা কারা সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে চাই এগুলো হাত তুলে দেখাই। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলার এই কোরআন আপনাকে আমাকে অবশ্যই শিখতে হবে, জানতে হবে। আর এই কোরআন শেখার একমাত্র প্রধান মার্কাজ হলো মাদ্রাসা। আর সেই মাদ্রাসা হিসেবে বসুন্ধরায় ৭ নম্বর মেয়র রোডে তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা জনাব পরিচালক জনাব আকবর আলী ভাই অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা ওনার জন্য অবশ্যই দোয়া করবেন এবং ওনার জন্য দোয়ার পাশাপাশি আপনাদের সন্তানদেরকে ওনার মাদ্রাসায় ভর্তি করিয়ে আপনাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য ইনশাআল্লাহ এগিয়ে আসবেন। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজরিন, আসুন আল্লাহ রব্বুল আলামিনের এই কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার মাধ্যমে আমরা আল্লাহকে সেটা চিনতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআন নিয়ে চিন্তা করো না? তোমরা কি কোরআন নিয়ে ফিকির করো না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, আর এই কোরআন যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে অবতীর্ণ হতো, লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, তবে তোমরা ওই কোরআনের মধ্যে অনেক ইখতিলাফ খুঁজে পেতে। তাইলে আমরা বুঝতে পারি এই কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, আর এই কোরআনের শিক্ষা দেওয়া হয় মাদ্রাসাগুলোর মধ্যে, এই কোরআনের শিক্ষা দেওয়া হয় আমাদের ইসলামী মাদ্রাসা যেগুলো, সেগুলোর মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়। আর এই কোরআনের শিক্ষা অর্জনের মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে চিনব। সম্মানিত হাজরিন, আসুন আল্লাহ তাআলা এই কোরআনের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।
যেই সকল পিতামাতা তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন তাদের মর্যাদা কেমন হবে? হাদিসে এসেছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই সকল কোরআনের যারা বিশেষ করে সন্তানদেরকে আলেম বানাবে, হাফেজ বানাবে, যারা কোরআনের সেই সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে তুলবে, ওই সকল সন্তানদের পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন নূর এমন স্বর্ণের সিংহাসনের মধ্যে বসাবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এরপরে ওই সকল পিতাদেরকে আল্লাহ তাআলা নূরের টুপি পরিয়ে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই রকম মর্যাদায় মর্যাদাবান করবেন আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে আমরা যেন দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলে পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।